হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই। নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে, কিভাবে কি ব্যবহার করবেন, কোন প্রোডাক্টটা আপনার জন্য ভালো হবে, কোনটার সাইজ কেমন নিলে আপনার জন্য বেটার হবে, সামনে এক্সট্রা নিলে ভালো হবে, লক সিস্টেমটা ভালো হবে, কোনটা বেশি দিন টিকবে, বা সকল বিষয় কিন্তু আমরা আলোচনা করি। সো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং আপনার পেনিসটাকে লম্বা মোটা করতে কোন কন্ডমটি আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। সো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টগুলো, সিলিকনের যে কন্ডম সেগুলো আমরা নিয়ে এসেছি। এটাতে কিন্তু টাইম ডিউরেশন বৃদ্ধি, লম্বা মোটা স্ট্রং, সাথে সাথে আপনার লিঙ্গের যে সাইজ সেটাকে অনেক বেশি বড় করতে সাহায্য করে। অনেকে আছেন মেডিসিন সেবন করে, মেডিসিন সেবন করলে শরীরের ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়। এই ধরনের ক্ষতিকারক দিক ছাড়াই কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভালো কাজ করে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, কালারটাও একেবারে স্কিন কালার, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু গায়ে সুন্দরভাবে ড্র কাটা ড্র কাটা দাগ দেওয়া রয়েছে, যেটার ফলে আপনার স্ত্রী বা আপনার সঙ্গে কিন্তু অনেক বেশি ফিলিংস বা অনুভূতি নিতে পারবে। এটা কিন্তু খুবই সফট, খুবই পপুলার একটি প্রোডাক্ট, ছিঁড়বে না, ফাটবে না, এবং এটাতে লক থাকার কারণে এটা কিন্তু আপনার ছুটে আসবে না, ছেড়ে আসবে না। এটা আপনার দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে এটা অলমোস্ট আপনার এক বছর প্লাস আপনি ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার ব্যবহার করার পরে একটু ওয়াশ করে সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিলে আপনি দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন রেগুলার কন্ডম কিনতে কিনতে অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে, সো এগুলো যদি আপনি কিনে রাখেন তাহলে আপনার কিন্তু অনেক টাকা সেভ হবে। সো দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু অন্ডকোষটা আপনার দিয়ে দিতে হবে। আপনার উপরে যে ছোট্ট যে ছিদ্রটি রয়েছে, উপরে ছিদ্রটা দিয়ে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে হবে। সামনে এক্সট্রা থাকার কারণে আপনার লিঙ্গ যদি পাঁচ ইঞ্চি হয় তাহলে এক ইঞ্চি এক্সট্রা থাকবে, আপনার লিঙ্গের সাইজ কিন্তু ছয় ইঞ্চি হয়ে যাবে। তাহলে একদিকে আপনার লম্বা হচ্ছে, এটার পুরুত্ব কিন্তু থ্রি এম এম, সেক্ষেত্রে আপনার পুরুত্বটাও বাড়তেছে, সাথে সাথে আপনার লক থাকার কারণে ছেড়ে যাচ্ছে না। সো একেবারে আপনার লিঙ্গর সাথে মিশে যাবে এবং আপনি কিন্তু একেবারে সুন্দর একটা ফিল নিয়ে, অনুভূতি নিয়ে আপনার সঙ্গীকে সহবাসের সময় দিতে পারবেন যতক্ষণ খুশি ততক্ষণ পর্যন্ত। সো যারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।